নমস্কার বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি মাংস করব কাঠের জালে। শুনেছি নাকি কাঠের জালে মাংস করলে খুব ভালো টেস্ট হয়। তো প্রথমে আলুটাকে ভেজে নিয়েছি লাল লাল করে। ভেজে নেওয়ার পর এবার মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন, হলুদ, আদা, রসুন, পেঁয়াজ, জিরের গুঁড়ো একসঙ্গে পেস্ট করে সমস্তটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মেখে রাখছি। মোটামুটি 15-20 মিনিট মেখে রেখে দেবো। মাংস মেখে রাখলে একটু বেশি ভালো হয় খেতে। এবার তেজপাতা, এলাচ, অল্প একটু জিরের গুঁড়ো ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছি ভাজার জন্য। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মেখে রাখা সমস্ত মাংস একসঙ্গে সব দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে হবে। মাংস যত কষানো যায় ততই টেস্ট হয়। অনেকক্ষণ লাগে মাংস কষাতে। এবার কাঠের জালে করছি আজকে অনেক দিন পর, দেখি কেমন টেস্ট হয়। অনেকে বলে নাকি কাঠের জালে মাংস করলে খুব ভালো টেস্ট হয়। টমেটোগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার ভালো করে কষাতে হবে। এবার কষাতেই থাকতে হবে যতক্ষণ না ভালোভাবে মশলাগুলো থেকে জল না বেরোয়, কষাতেই থাকতে হবে। মাংস যত কষানো যায় তত নাকি ভালো হয়। দেখি আজকে কাঠের জালে রান্না করে। এবার আলুগুলো সব দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। গরম মশলা, মিট মশলা সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মাংসটাকে আবার কষাবো। প্রায় অনেকক্ষণই হয়ে গেছে মাংসটা কষাচ্ছি, তা আর অল্প একটু পরিমাণে কষালে আমার মাংসের তরকারি তৈরি হয়ে যাবে। প্রায় হয়ে গেছে। জলটা ফুটে গেলেই মাংসের তরকারি তৈরি হয়ে যাবে।